Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি মার্চ মান্থের ফুল কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ। তো ওকে, তোমরা একটু পিডিএফটা দেখে নাও। পিডিএফে দেখো ইয়েলো মার্ক যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে অ্যান্সার। এটা আমি তোমাদের একদম প্রিন্টেবল ফরম্যাটে বানিয়ে দিয়েছি, তোমরা যে কেউ প্রিন্ট আউট করে নিতে পারো পিডিএফটা ডাউনলোড করার পর, অথবা পিডিএফটা মোবাইলে পড়লেও কোনো অসুবিধা নেই। ওকে, এটা ফুল মার্চ মান্থের কারেন্ট অ্যাফেয়ার্স এবং টোটাল এখানে ছয়টি পেজ আছে, মানে বোথ সাইড যদি প্রিন্ট আউট করো তাহলে তিনটে পেজের মধ্যে হয়ে যাবে। টোটাল এখানে কোশ্চেন দেখো কতগুলো রয়েছে, এখানে টোটাল কোশ্চেন রয়েছে একশো আঠাশটি। তো পুরো যেটা আমি তোমাদের উইকলি ওয়াইজ যেটা কারেন্ট অ্যাফেয়ার্সটা করিয়েছিলাম সেটা এখানে আমি একসাথে অ্যাড করে মার্চ করে দিয়ে দিয়েছি। ওকে, এবং এই পুরো পিডিএফটা পড়া কমপ্লিট হয়ে গেলে এই এই যে ভিডিও লিঙ্কগুলো রয়েছে দেখো first week, second week, third week, এই লিঙ্কগুলোর উপর ক্লিক করলে ডাইরেক্ট আমাদের এই ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো ওপেন হয়ে যাবে। এবং এটা তোমার কতটা কারেন্ট অ্যাফেয়ার্স তোমার প্রিপারেশন হয়ে আছে বা কতটা তুমি পড়ার পর মনে রাখতে পেরেছো সেটা তোমরা এখানে মক টেস্টের মতো দিতে পারবে। ওকে, তো টোটাল কীভাবে ডাউনলোড করবে আমি সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। একশো আঠাশ পর্যন্ত এখানে কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের রয়েছে। আমি তোমাদের আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রেখেছি। ওকে, সেই লিঙ্কে ক্লিক করলে আমাদের তোমরা আমাদের ওয়েবসাইটে চলে যাবে, অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলও জয়েন করতে পারো, সেখানেও ডাইরেক্ট পিডিএফটা আমি পোস্ট করে দেবো। তো দেখে নাও ফার্স্ট। আচ্ছা দেখো ভিডিও ডেসক্রিপশনে যে লিঙ্কটা দেওয়া রয়েছে সেটাতে ক্লিক করলে ডাইরেক্ট এরকমভাবে পেজটা তোমাদের ওপেন হয়ে যাবে। ওকে, তো পেজটা যখন ওপেন হয়ে যাবে তখন তোমরা একটু নিচে নামাবে, এরকম করে অ্যাডগুলো দেখতে পারবে। এই যে মার্চ মান্থের ফুল কারেন্ট অ্যাফেয়ার্স এখানে লিখে রেখেছি, মার্চ ফুল কারেন্ট অ্যাফেয়ার্স। কোথা থেকে ডাউনলোড করবে সেটা একটু দেখো না, একটু নিচে চলে যাবে। ওকে, এখানে আমি ডিটেলসও তোমাদের এই পিডিএফ সম্বন্ধে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে। এখানে দেখো সবুজ কালারে যেটা March current affairs twenty twenty লেখা রয়েছে, এটার উপর ক্লিক করলে তোমাদের গুগল ড্রাইভের লিঙ্ক খুলে যাবে, সেখান থেকে তুমি আশা করি ডাউনলোড করে নিতে পারবে। মানে এটার উপর ক্লিক করলেই ডাইরেক্ট তোমার ডাউনলোড পেজ ওপেন হয়ে যাবে, পিডিএফটা তোমার ডাউনলোড হয়ে যাবে তোমার মোবাইলে এবং তুমি আরামসে পড়তে পারবে, অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারো, সেখান থেকেও ডাউনলোড করে নেবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। এবং দেখো এখানে হোয়াটসঅ্যাপে শেয়ারেরও লিঙ্ক রয়েছে, ফেসবুকে শেয়ারের লিঙ্ক রয়েছে, তো অবশ্যই পেজটা শেয়ার করেও রেখে দিতে পারো যদি পরবর্তীকালে পিডিএফটা খুঁজে না পাও সেই জন্য। এবং তার সাথে এখানে আরেকটু নিচে নামলে দেখবে এখানে তোমাদের ফেব্রুয়ারি মান্থে কারেন্ট অ্যাফেয়ার্সটাও পেয়ে যাবে, যারা এখন পর্যন্ত ফেব্রুয়ারি কারেন্ট অ্যাফেয়ার্স ডাউনলোড করোনি। ওকে, তো thank you for watching.